এভাবে চিকেন ফ্রাই তৈরি করলে মনে হবে আপনি রেস্টুরেন্টের কোনো চিকেন ফ্রাই খাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম মুরগির বুকের মাংসকে এই রকম কিউব করে কেটে নিয়েছি। এবার সাথে দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চামচের চেয়ে একটু কম কালো গোলমরিচের গুঁড়া, আধা চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, সয়া সসের মুখা দিয়ে এক মুখা সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ লেবুর রস, স্বাদ মতো লবণ, একটি ডিম। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে সমুচার শিট নিয়েছি। এবার শিটগুলোকে কেচি দিয়ে এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি। সবগুলো শিট আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে এক টুকরা নিয়ে এভাবে করে শিটের মধ্যে গড়িয়ে শিটগুলো চারপাশ থেকে আটকে নেব। হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে আটকে নেব। মুরগির মধ্যে ডিম দেওয়া আছে, এজন্য সহজেই কিন্তু আটকে যাবে। এইভাবে আমি সবগুলো চিকেনের টুকরার গায়ে এইরকম কেটে রাখা শিটগুলোকে আটকে নেব। চুলায় প্যান বসিয়ে তেলটাকে আগেই গরম করে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে ভেজে নেব। চুলার আঁচটাকে মাঝারি হিটে রেখে ভেজে নিতে হবে। বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, উপরটা মুচমুচে হবে না। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি চিকেন ফ্রাইগুলোকে তুলে নেব।
তৈরি হয়ে গেল একদম মুচমুচে চিকেন ফ্রাই। এইভাবে চিকেন ফ্রাই তৈরি করলে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে আপনি এটা বাড়িতেই তৈরি করেছেন। এটা খেতে এতটাই মজার হয়, ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।